দেশের কল্যাণ ও কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধিতে অগ্রণী ভূমিকা রাখছে সুপারস্টার শাকিব খানের অথেন্টিক কসমেটিক্স ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড। এবার বন্যা পরবর্তীতে কয়েক হাজার বানভাসী মানুষকে ত্রাণ সহায়তা দিল শাকিব খানের এই প্রতিষ্ঠানটি। অন্যদিকে পূজা চেরিকে নিয়ে বিউটি এক্সপার্টদের সাথে গেট টুগেদারের আয়োজন করে হারল্যান্ড। বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে।
বন্যার ভয়াবহতা কিছুটা কমলেও পুরোপুরি স্বাভাবিক জীবনযাপনে ফেরেনি দেশের অনেক অঞ্চল। বন্যা পরবর্তী রোগবালাই ও ভারী খাবারের সংকট বিরাজমান। এমন বানভাসী কয়েক হাজার মানুষদের বন্যা পরবর্তী ত্রাণ সহায়তা নিয়ে এগিয়ে এলেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। তার ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারল্যানের পক্ষ থেকে গত নয় সেপ্টেম্বর চাঁদপুর গিয়ে বন্যা পরবর্তী ত্রাণ সহায়তা তুলে দেন চিত্রনায়ক ইমন ও চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম। অন্যদিকে গত পনেরো সেপ্টেম্বর রাজধানীর একটি অভিজাত হোটেলে বিউটি এক্সপার্টদের নিয়ে গেট টুগেদারের আয়োজন করে। সেখানে উপস্থিত বিউটি এক্সপার্টদের সাথে আড্ডায় মেতে ওঠে বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরী।
মেয়েরা আছে সবাই বিউটি রিলেটেড অনেক কিছুর সাথে যুক্ত থাকতে পছন্দ করে, আর সেখানে যদি একজন অ্যাক্ট্রেস হয় তাহলে তারও বেশি নিজের কেয়ার সম্পর্কে, নিজের মেকআপ সম্পর্কে। আর আমি সবসময় বলে এসেছি আমি অনেক বেশি খুঁতখুঁতে, তো সব কিছু পারফেক্ট না হলে আমি কখনো কোনো জায়গায় মুভ করি না। এবং আমার কাছে মনে হয় Harlan is a perfect place, এই জন্য আমি হারলেনের সাথে যুক্ত। এবং হারলেন যেখানে যেখানে যাবে তার মানে হারলেন পারফেক্ট পারফেক্ট জায়গায় যাবে।
বিউটি ইন্ডাস্ট্রিতে আমাদের মেইন প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট খুবই অ্যাভেলেবেল বাংলাদেশে পাওয়াটা, যেটা কিনা আমাদের স্যালুন ওনারদের জন্য, আমাদের মেকআপ আর্টিস্টদের জন্য খুব দরকার। হারলেনের সুবাদে এই জিনিসগুলো আমরা লাস্ট টু থ্রি ইয়ার্স খুব সুন্দরভাবে পাচ্ছি।
আপনারা যারা ভালো ভালো প্রোডাক্ট কেনার জন্য ব্যাংককে চলে যাচ্ছেন, ইভেন আমেরিকা থেকে আনেন, ফ্রান্স থেকে আনেন, সেগুলো ইনশাল্লাহ এখন আর লাগবে না। এটুক এসিওরেন্স দিতে পারি আপনাদের মাধ্যমে, কারণ আমাদের কসমেটিক্সগুলো বিভিন্ন ধাপে বাজারের সেরা কাঁচামাল, বিদেশ থেকে পণ্য আসে, সেগুলো কাঁচামাল রেডি করে আমরা কিন্তু অনেকভাবে প্রসেস করে অনেক মানুষের উপর গবেষণা করে কিন্তু সেগুলো বাজারে ছাড়ি। এবং এই যে দুই তিন মাস বলছি আসবে, সেটা কিন্তু দীর্ঘ দুই তিন বছরের গবেষণার ফল।
বাংলাদেশে সামাজিক কর্মকাণ্ডের প্রতিটি সেক্টরে নিজেদের অবস্থান রাখতে চান শাকিব খান।